এই তো শাক নিয়ে এসেছি, 14 শাক।
ঝাঁটা কই?
ঝাঁটা কই?
ঝাঁটা কই? কালকেই তোমাকে বললাম, আমি রাত বলে আমি আর বেশি কিছু বললাম না। এখন তুমি বাজার করে নিয়ে আসলে, তাহলে ঝাঁটাটা কোথায়?
ঝাঁটা লাগবে?
তা কি লাগবে?
ও হ্যাঁ, আমি তাই দেখছি সব ঝাঁটা কিনছে। তিনটে বাইকের মধ্যে একটা বাইকে ঝাঁটা রয়েছে, সব হাতে ঝাঁটা নিয়ে যাচ্ছে। কি কে ঝাঁটা?
ধনতেরাস না? তাহলে এবার সারা বছর কি করে টাকা হবে আমাদের? পুরো গোটা বছরটা কি করে চালাবো আমি?
তো 14 শাক নিয়ে এসেছি।
14 শাকে তো শরীর খারাপ, রোগ ব্যাধি সারবে। একটা বছর কি করে টাকা ইনকাম হবে? আয় উন্নতি হবে কি করে?
4-5 বছর আগে এরকম কোনো সিন ছিল না গো। 14 শাক খেয়ে বড় হয়ে গেলাম। ধনতেরাসে ঝাঁটা কিনতে হবে? ঝাঁটা দেখে তো মনে হচ্ছে গরিব ঘরের সেই বেকার ছেলে যে হঠাৎ করে সরকারি চাকরি পেয়ে গেছে, সবার হাতে হাতে ঝাঁটা ঘুরে বেড়াচ্ছে। যেটি কাছে গেছিলাম যেখানে নাকি ফ্রাইড রাইস দিয়েছে। এটা কি?
14 শাক।
ওটা 14 শাক? তো 14 শাক তো এক জায়গায় রান্না করে।
এক জায়গায় রান্না করে, আমি আলাদা আলাদা করে বেছে তারপর রান্না করলাম।
14 শাক শুধু আলাদা আলাদা করে করেছো?
হ্যাঁ।
আমি কি শুধু এটা দিয়ে খাবো?
হ্যাঁ।
তুমি ওগুলো খাবে?
তুমি হ্যাঁ, ওটা নিরামিষ, এটা আমিষ।
তুমি আমার সামনে বসে তুমি ওই ফ্রাইড রাইস গুলো খাবে আর আমি
তো এক বছর তো চলতে হবে না, ঝাঁটা আনোনি, টাকা ছাড়া চলতে হবে। তো এখন থেকে ডেমো সেশন শুরু হয়ে গেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ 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 আমাকে ক্ষমা করে।